বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল ফিতর আমাদের সামনে। দীর্ঘ এক মাসের মতো সিয়াম সাধনার পরে আমরা ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছি। সেই সুবাদে আমি প্রথমেই বিয়ানীবাজার উপজেলা যুবদলের পক্ষ থেকে দেশবাসী এবং আমার দলের সকল নেতাকর্মীকে পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। পাশাপাশি এই ঈদের bangladesh জাতীয়তাবাদী যুবদল বিয়ানীবাজার উপজেলা শাখার অঙ্গীকার থাকবে, ফ্যাসিস্ট সরকার পরবর্তী সময়ে bangladesh বিনির্মাণের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে এবং আগামীতেও bangladesh বিনির্মাণের পক্ষে সক্রিয় ভূমিকা রাখবে, এই আশা।